আরে ভাই, ছোট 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 ছোট
বড় ভাই।
ওরে ওরে আমার মন্ত্রী সেনাপতিগণ, আজ এই মনস্থিতি করেছি বংশের পূর্বপুরুষের ন্যায় আমি আমার জ্যেষ্ঠপুত্র রামচন্দ্রকে অযোধ্যা রাজা করে আমি বানপ্রস্থ সন্ন্যাসন করতে চাই। তোমাদেরকে মতামত আমার কাছে তোমরা প্রকাশ করো ভাই। মহারাজ, এ তো অতি উত্তম প্রস্তাব মহারাজ, আমরাও সকলে চাই, অযোধ্যাবাসী সকলে চান। এরপর আপনি অযোধ্যা রাজা করুন রামচন্দ্রকে, তাতে আমরা সকলে আনন্দিত আছি মহারাজ। ওরে ওরে আমার মন্ত্রী সেনাপতিগণ, কাল তোমরা এই মুহূর্তে অযোধ্যার প্রতিটি ঘরে ঘরে সংবাদ জানিয়ে দাও, কাল সুপ্রভাতে আমার জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্র হবে অযোধ্যা রাজা। তারা যেন সকলে অযোধ্যা রাজ দরবারে আসে, আমার ছেলে রামকে সকলে আশীর্বাদ দেন। তাই তোমরা এই মুহূর্তে অযোধ্যার প্রতিটি ঘরে ঘরে সংবাদ জানিয়ে দাও। তাই হবে মহারাজ, তাই হবে। এদিকে অযোধ্যার প্রতিটি ঘরে ঘরে সংবাদ জানাতে বাদ্যকার আগমন করছে।
ওই আমার পাপে দুটো ছিল,
রাম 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 রাম।
ওই আমার পাপে দুটো ছিল, সব দিল শুকাইয়া রে, মাইবে ঢুকাইয়া।
বাবলু
ও নিজেই ঢাকনা খুলে
সীতারাম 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 সীতারাম। এগোই বাছারা, তোরা বিড়ি খাগি লাগে বলছি গো, তোমরা দেখছি মাছ ধরে গুজুর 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 আর ফুজুর ফুজুর করছি, আর কেউ কেউ মনে মনে ভাবছি পাটে ঘর থেকে যাবো নাকি। ই শালা, এই জন্য আমাদের পুরুলিয়ার কবি গান লিখেছে গো যে বিড়ি ছাড় মন বোঝা বড় দায়। এই দাদারা, তোমরা জানো তোমাদের কাছে আমি কেন এসেছি? তোমরা কচু জানো, তোমরা হয়তো মনে মনে ভাবছো যে তোমাদের গ্রামে কাল ফুটবল খেলা হবে। তো কোনটা পড়ছে না বলবে, কোনটা পড়ছে না বলবে, তো কোনটা পড়ছে না বল,
তো শুনে
বল। এই শালা দমে চেন্দর বটে, এই শালা করতে কান শুনে তো ভালো করে বলবে,
আমাকে বলতে নাই মন করছে,
মন নাই করছিল মার খাবি।
আমি ঘর দিয়ে পালাই।
এই ইসালা একেবারে কমিটির টিকিট তো ভালো করে বলবে। আমার মনে হয় শালা মদ গাঁজা জিনিসে খায় ডিংডাং হয়ে সব ভুলিয়ে যাচ্ছে।
ওতে আমি বললে তো কি হয়, তুই হ্যাঁ বলতে পার।
দেখছো কেমন চেন্দনের পাল্লায় পড়লি। কাল অযোধ্যায় দশরথ রাজার বেটা রাম রাজা হবে।
ওটা তো বলছি, ওটা তো বলছি, ওটা তো বলছি, ওটা তো বলছি।
কখন বলছে? আমি যখন মনে করিয়ে দিলি তখন বলছে ওইটাই তো বলছি, ওইটাই তো বলছি, ওইটাই তো বলছি, ওইটাই তো বলছি।
বল খুড়া, বলে না।
এই ঘোড়ানো তোমায় চালাক বটে, অত ভালো করে বলবে।
তো শুনো হে,
বল।
এদিকে দিলসে রাম, আরে যে সৃষ্টি রাম, আরে মাঝে আর একটা।
অযোধ্যায় দশরথ রাজার বেটা রাম কালী রাজা হবে। এই জন্য মহারাজ তোমাদেরকে সবাইকে নিমন্ত্রণ করতে পাঠাইছে। দেখো মা, মসি, কাকি, জেঠিরা, তোমরা যে বলছি গো, তোমরা কাল কেউ ঘরে থাকো না বাচ্চারা, তোমরা সবাই যাবে অযোধ্যা রাজ দরবারে।
আরে এই যে আমার কাকা।
বল, সবাই যাবে অযোধ্যা রাজ দরবারে।